পদত্যাগের গুঞ্জন, বৃহস্পতিবার সংবাদ সম্মেলনের ডাক সিইসির। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা। এইচএসসিতে ম্যাপিং ফল প্রকাশের প্রস্তুতি। খুলনা মেডিকেল কলেজে ভেঙে পড়েছে স্বাস্থ্যসেবা। আলোচিত ফিঙে লিটনের আদালতে আত্মসমর্পণ। ঝিনাইদহে ৩ জিনের বাদশা আটক। টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে খেলার সুযোগের হাতছানি বাংলাদেশের। দর্শক, রাতের আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি, আমি স্বপ্না দেবনাথ। শুনছিলেন ৪ সেপ্টেম্বরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। পদত্যাগের গুঞ্জনের মধ্যে আগামীকাল বৃহস্পতিবার দুপুর ১২টায় জরুরি সংবাদ সম্মেলন ডেকেছেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। আজ আগারগাঁও নির্বাচন ভবন থেকে বের হওয়ার সময় এ তথ্য জানান তিনি। ২০২২ সালে ইসি গঠনে আইন প্রণয়নের পর সেই আইনের অধীনে প্রথম নির্বাচন কমিশনের দায়িত্ব নেন কাজী হাবিবুল আউয়াল সহ ৫ জন। এই কমিশনের অপর ৪ সদস্য হলেন অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল আহসান হাবিব খান, অবসরপ্রাপ্ত জেলা ও দায়রা জজ রাশেদা সুলতানা, অবসরপ্রাপ্ত জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ আলমগীর ও আনিসুর রহমান। ছাত্র জনতার অভ্যুত্থানে শহীদ ও আহতদের স্মরণে বৃহস্পতিবার দেশব্যাপী শহীদি মার্চ করার ঘোষণা দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এছাড়াও পরদিন শুক্রবার দেশের বিভাগ ও জেলা শহরগুলোতে সফর কর্মসূচি ঘোষণা করেছেন তারা। আজ ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে অনুষ্ঠিত এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। ঘোষিত শহীদি মার্চ কর্মসূচিটি আগামীকাল বেলা ৩টায় বিশ্ববিদ্যালয়ের সন্ত্রাস বিরোধী রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে শুরু হবে। মার্চটি নীলক্ষেত হয়ে কলাবাগান, এরপর মানিক মিয়া এভিনিউ থেকে ফার্মগেট হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হওয়ার কথা রয়েছে। পরীক্ষার্থীদের বিক্ষোভের মুখে এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো বাতিল করা হওয়ায় জেএসসি এসএসসির ফলাফলের সঙ্গে মিলিয়ে ম্যাপিং ফল প্রকাশের প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। এই ফল প্রকাশের জন্য এইচএসসি ও সমমান পরীক্ষার্থীদের জেএসসি ও এসএসসি পরীক্ষার নম্বরপত্র, প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি ১২ সেপ্টেম্বরের মধ্যে জমা দিতে জরুরি নির্দেশনা দিয়েছে ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড। বিজ্ঞপ্তি অনুসারে ২০২৪ সালের এইচএসসি পরীক্ষার্থীদের জেএসসি ও এসএসসি পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট, এইচএসসি পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি সহ প্রয়োজনীয় কাগজপত্র সব পরীক্ষা কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা ও অধ্যক্ষদের বোর্ডে পাঠানোর জন্য বলা হয়েছে। এবার যশোর সহ আঞ্চলিক সংবাদ। খুলনা মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক আরএমও সহ ৪১ চিকিৎসককে অবাঞ্ছিত ঘোষণা করা হয়েছে। মঙ্গলবার কার্ডিওলজি বিভাগের প্রধান চিকিৎসক মোস্তফা কামালের নেতৃত্বে মেডিকেল কলেজের একদল শিক্ষার্থী তাদের অবাঞ্ছিত ঘোষণা করেন। এর মধ্যে ১৭ জন বহির্বিভাগের চিকিৎসক রয়েছেন। অবাঞ্ছিত ঘোষণা করায় ওই ৪১ চিকিৎসক আজ খুলনা মেডিকেল কলেজ হাসপাতাল আসেননি। এতে চিকিৎসক সংকটে স্বাস্থ্যসেবা ব্যাহত হচ্ছে, ভোগান্তি পোহাতে হচ্ছে রোগীদের। বিশেষ করে বহির্বিভাগে চিকিৎসা নিতে আসা রোগীদের ভোগান্তি ছিল সব থেকে বেশি।
যশোরের আলোচিত আনিসুর রহমান লিটন ওরফে ফিঙ্গে লিটন আদালতে আত্মসমর্পণ করেছেন। বুধবার সকালে একটি অস্ত্র মামলায় 10 বছরের সাজাপ্রাপ্ত আসামি হিসেবে যশোরের অতিরিক্ত জেলা ও দায়রা জজ তৃতীয় আদালতে আত্মসমর্পণ করে জামিনের আবেদন জানালে বিচারক তার জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন। তার বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। বিষয়টি নিশ্চিত করেছেন লিটনের আইনজীবী BM অনিক ইসলাম। ঝিনাইদহে জিনের বাদশা পরিচয় দিয়ে প্রতারণার অভিযোগে তিনজনকে আটক করেছে সাইবার ক্রাইম ইনভেস্টিগেশন সেল। আজ সকালে শহরের ধোপঘাটা ব্রিজ এলাকা থেকে তাদের আটক করা হয়। পুলিশ জানায়, গত ১ সেপ্টেম্বর সদর উপজেলার পোড়াহাটি গ্রামের এক প্রবাসীর স্ত্রীকে মোবাইলে জিনের বাদশা পরিচয় দিয়ে একটি চক্র প্রতারণা শুরু করে। স্বামী ও সন্তানের ক্ষতির ভয় দেখিয়ে ওই নারীর কাছ থেকে ২০,০০০ টাকা হাতিয়ে নেয় চক্রটি। সর্বশেষ বুধবার ওই ভুক্তভোগীর কাছে স্বর্ণের গহনা চাইলে ওই নারী পুলিশের সাথে যোগাযোগ করে। ওই নারীর স্বর্ণালঙ্কার নিতে গাইবান্ধা থেকে ঝিনাইদহে এলে পুলিশ তাদের অবস্থান শনাক্ত করে গাইবান্ধার গোবিন্দগঞ্জ উপজেলার সমসপাড়া গ্রামের আলম, মামুন হোসেন ও সাইফুল ইসলামকে আটক করে। চক্রটি দেশের বিভিন্ন স্থানে এমন প্রতারণা করে আসছিল বলে জানিয়েছে পুলিশ। আইন শৃঙ্খলা বাহিনীর যৌথ অভিযানের অংশ হিসেবে মঙ্গলবার গভীর রাতে মাগুরার শ্রীপুর থানা পুলিশের বিশেষ অভিযানে দুইটি পরিত্যক্ত আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। উপজেলার গয়েশপুর ইউনিয়নের চাকদা গ্রামে অভিযান পরিচালনা করে তুহিন কাজীর সারের গোডাউনের সম্মুখে চাকদা নবগ্রাম সড়কের পাশ থেকে সাদা ব্যাগের ভিতরে পরিত্যক্ত অবস্থায় একটি পিস্তল ও একটি ওয়ান শুটার গান উদ্ধার করা হয়।
Renaissance hospital and diagnostic centre. রেনেসাতেই মিলছে কম খরচে উন্নত সেবা। তাই নিশ্চিন্তে আমাদের সেবা নিন, সুস্থ থাকুন। Renaissance hospital and diagnostic centre, সদর হাসপাতাল মোড়, দড়াটানা, jessore.
দর্শক, শেষ করব খেলা সংবাদ দিয়ে। 2025 সালের টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালের দিনক্ষণ প্রকাশ করেছে আইসিসি। 11 জুন ইংল্যান্ডের লর্ডসে অনুষ্ঠিত হবে টেস্ট চ্যাম্পিয়নশিপের তৃতীয় আসর। বৃষ্টির বাধা না থাকলে এই আসর শেষ হবে 15 জুন। তবে আবহাওয়ার কথা মাথায় রেখে 16 জুন রিজার্ভ ডে হিসেবে রাখা হয়েছে। গতকাল মঙ্গলবার এক বিবৃতিতে এই সূচি প্রকাশ করেছে আইসিসি। এবারও ফাইনাল খেলার দৌড়ে সবার আগে আছে ভারত অস্ট্রেলিয়া। চলতি চক্রের 68.52% ম্যাচ জিতে টেবিলের শীর্ষে আছে ভারত। অন্যদিকে 62.50% ম্যাচ জিতে দ্বিতীয় স্থানে আছে বর্তমান চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের পয়েন্টের টেবিলের শীর্ষে থাকা দুই দল ফাইনালে খেলে। চলতি বছরের লাল বলে দুর্দান্ত ছন্দ পেয়েছে টাইগাররা। পাকিস্তানের ঘরের মাঠে 2-0 ব্যবধানে সিরিজ জিতেছে লাল সবুজের প্রতিনিধিরা, যার ফলে প্রথমবার বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার সমীকরণে মুখোমুখি হয়েছে সাকিব মিরাজরা। তবে মেলাতে হবে বেশ কিছু সমীকরণ, জিততে হবে সামনে থাকা সব টেস্টে। এই ছিল আজকের আয়োজন, সাথে থাকার জন্য ধন্যবাদ।